হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আজ সারাদিন আমি আর নবমীর দিন, এটা নবমীর দিনের ভিডিও। তো নবমীর দিন আমি ভিডিও সারাদিন করতে পারিনি। তো যাওয়ার মুহূর্ত যাওয়ার আগের মুহূর্তে একটু তোমাদের দেখানোর জন্য ভিডিও করছি। তো এই দেখো, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তো আমরা যাচ্ছিলাম মাঠে, আজ মাঠে অনুষ্ঠান আছে, তো তাই যাচ্ছিলাম। তো সোনা পাপাও আর আমি দুজনাই দেখো রেডি হয়ে গেছি প্রায়। শেষের আমার ছোট ছেলেও রেডি হয়ে গেছে, তো ভাইকে নিচ্ছে। আর তার মধ্যে যে ভাই বউ, ও একটু ভিডিও করে নিচ্ছে, ও রেডি হয়ে গেছে। তো রেডি হওয়ার পরেই আমরা চলে যাব মাঠে। মাঠে তো আজ অনুষ্ঠান, জানি না কি অনুষ্ঠান হবে, তবে তোমাদের দেখানোর চেষ্টা করব যে কি অনুষ্ঠান। তো এই দেখো সোনা পাপা, ওর মা আর ও দুজনা কথা বলছে। আর ওই যে মাধবের দিকে তোমরা দেখবে, মাধবের দিকে ও খুব, মাধবকে দেখে, মাধব ভগবানকে মানে দেখলে খুব কথা বলে ভগবানের সঙ্গে। তো এই ভগবানের সঙ্গে কথা বলছে আর কি। তো মাধব বললেই ক্যালেন্ডারের দিকেই তাকায়, আর ভগবান দেখে যে কোনো ক্যালেন্ডারের দিকে তাকায়। তো এই দেখো আমরা চলে এসেছি মাঠে। মাঠে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান ফাংশন হচ্ছে, তোমার অর্কেস্ট্রার এসছে। এই অর্কেস্ট্রাটা আমাদের পাশেই একজন আর ভাইও আছে, তো তার সুপারিশেই আর কি মাঠে অর্কেস্ট্রাটা হচ্ছে। তো এরা এসছে, ভালো, একেবারে খারাপ ব্যান্ড নয়। তো তোমরা দেখতে থাকো। তো মাঠের অনুষ্ঠান প্রায় শেষের পথে চলে এসেছে। তো দেখো জায়ের কোলে রয়েছে আরেকটা জা, এটা আমার তো যে ভাইপো রয়েছে জায়ের কোলে, আরো আরো সবাই আছে দেখো। তো আজ ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো। আর দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো সবাই। Tata, bye bye.